আজকে শীতের তিন রকমের তরকারি রান্ধিব, নতুন নতুন সবজি দিয়ে সুন্দর করে রান্না করব। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, না দেখলে মিস করবেন। হাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। মাছ তরকারি সব ধুয়ে কুটে একদম রেডি করে নিয়ে আসছি, এখন খালি বসাবো। নতুন মাছ, জলপাই নতুন, টমেটো নতুন, সব তরকারি একসাথে দিয়ে টক রান্না করব। টক আমি একদিন দুদিন পর পরই খাই, কারণ আমাদের ঘরে সবাই এই খাবারটা খায়। শুধু আমাদের ঘরে না, আমাদের ডিস্ট্রিক্টে সবাই এই টক রান্নাটা খায়। যে কোনো টক ফল দিয়ে এই টক রান্নাটা করে আমরা খাই। একদিন দুদিন পর পর রান্না না করলে আমাদের মনে হয় যে ভাত খেয়ে পেটই ভরে না, কি মন জানি লাগে। সেজন্য এই টক রান্নাটা করি তেল ছাড়া। দেখলেনই তো হলুদ মরিচ পেঁয়াজ রসুন বাটা দিয়া মানে বসাই দিছি, এখন হয়ে গেছে, নামাই নিব। একটা রান্না করার পরেই দেখি যে চুলায় গ্যাস উঠে না, কি হয়েছে, চুলায় সমস্যা। তারপর মিস্ত্রি ডেকে আনছি তাড়াতাড়ি। চুলার মিস্ত্রি ডাইকাই নিয়ে যে দেখেন চুলা ঠিক করাইছি, নজল নষ্ট হয়ে গেছে। এই নজলেরে বলতাম চাবি, কিন্তু জানতাম না, আজকে জানি যে এটা নজেল। তো ঠিক হয়ে গেছে চুলা। তো আরও একটা রান্না বাকি রয়েছে, এই যে দেখেন তাজা মাছ আর টমেটো দিয়ে আজকে ঝোল ঝোল রান্না করব। মাছটা আমি হালকা করে ভেজে নিতেছি। নতুন টমেটো আর এরকমভাবে মাছ দিয়ে রান্না করলে হেভি সুস্বাদু হয়। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব একসাথে দিয়ে এখন আমি সুন্দর করে একটু ভেজে নিব। আর রান্না করতে করতে আজকে অনেক রাত হয়ে যায় চুলা নষ্ট হওয়ার কারণে। তো ভাজা হয়ে গেছে, এখন হলো আমি কষাই নিব। হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে আমি কষাই নিব। কষানো হয়ে গেলে টমেটো, আধা পাকা আধা কাঁচা টমেটো দিয়ে সুন্দর করে কষাই নিব। তো এই যে দেখেন একটু কষানোর জন্য আমি ঝোল দিয়ে দিতেছি। কষানো হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে এখন আমি এই যে বসাইয়া দিব, থকথকা করে রান্না করব। এরকম নতুন সবজি আর মাছ দিয়ে ঝোল ঝোল রান্না করলে বেশি করে ধনিয়া পাতা দিয়া 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তো হয়ে গেছে তরকারিতে, যেহেতু আমি ঝোল ঝোল রাখবো ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে এখন আমি এটা তরকারিটা নামাইয়ে নিব। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, খাইতে তো অনেক সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাইছি। আপনারা যারা নতুন রাঁধুনি এভাবে রান্না করে হাজব্যান্ডকে খাওয়াবেন আর দেখবেন কি প্রশংসা করে। এখন বসাই দিব চিংড়ি মাছ আর শুটকি দিয়ে লতি রান্না করব, সেই তরকারি এখন আমি বসাই দিব। চিংড়ি মাছ, শুটকি, পেঁয়াজ, রসুন একসাথে সেচে আমি এটা দিয়ে দিছি, মানে হামানদিস্তা দিয়ে সেচছি আর কি। সেচা ভালো করে আমি এখন ভেজে নিতেছি। ভাজা হয়ে গেলে এখন হলো আমি পানি দিয়ে দিব। হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে আমি কষায় নিব। কষানো হয়ে গেলে এখন আমি লতিটা দিয়ে দিব। এই যে দেখেন লতিগুলা দিয়ে দিলাম।
লতি এখন ভালো করে কষায় নিব। কষানো হয়ে গেলে তারপরে জল দিয়ে দিব। এই যে দেখেন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। বুনা বুনা আমার কাছে ভালো লাগে না, অনেকে আবার শুকনা শুকনা খাইতে পছন্দ করে, কিন্তু আমি একটু হালকা হালকা জল থাকলে আমার কাছে ভালো লাগে। আমি তো একটু জোল জোল করে খাই, আপনারা চাইলে এভাবে রান্না করে শুকনা শুকনা করেও খেতে পারবেন। এই যে দেখেন হালকা জোল জোল রাখবো আমি। এই যে দেখেন হয়ে গেছে আমার তরকারি, এখন নামাই নিব। তো আজকের রান্না আমার কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। এই যে আমার তিন রকমের রান্না ফাইনাল লুক দেখেন, লতি টক আর মাছ টমেটো দিয়ে। এটা একটু একটু তরকারি ছিল আগের, তো সেজন্য এখানে রেখে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, খাইতে অনেক সুস্বাদু। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।